বন্ধুগণ, কমরেডগণ, আমাদের আজকের যে অনুষ্ঠান জ্যোতি বসু সেন্টার ফর সোশ্যাল স্টাডিজের কেন্দ্রীয় প্রাথমিক পর্বের কাজের উদ্বোধনী অনুষ্ঠান, সেটা আমরা একেবারে উদ্বোধনী অনুষ্ঠানের সঙ্গে আনুষঙ্গিক অনুষ্ঠান যা হচ্ছে সেগুলো শেষ করে আমরা একদম শেষে করতে চাই, তাতে সুবিধা হবে। এখন এখানে যারা এসছেন অনেকেই জানেন যে এক বছর আগে যার ভিত্তিপ্রস্তর করা হয়েছিল, আমাদের অর্থনৈতিক সংকট থাকলেও জ্যোতি বসু কেন্দ্র গড়ে তোলার কর্মসূচি তাকে বাংলায় অনেকেই অকাতরে সাহায্য করেছেন, ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্য, মাঝারি সাহায্য করেছেন বলেই এই পর্যন্ত আমরা এগোতে পেরেছি। যে বাড়িটা দেখছেন এই বাড়িটা ছতলা হবে, এটা প্রথম পর্বের কাজ। তারপরে আরো তিনটে পর্ব আছে। ফলে একবারে তো আমরা করতে পারবো না দেখে আমরা ধীরে ধীরে ফেজ বাই ফেজ তারও অংশ ধরে কাজটা করতে চাইছি।
আছে, এটা নতুন বই, এটাও অনেক কিছু ডকুমেন্ট আছে।
বাংলার মানুষ যারা এটা সমর্থন করেছেন, সাহায্য করেছেন এবং উৎসাহ দিচ্ছেন, তাদের সবাইকে আমরা
আছে, এটা আছে।
এটা নতুন বই, এটা গত সপ্তাহে বেরিয়েছে।
আজকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। কথা ঠিক, এখানে বসে আছেন কমরেড প্রকাশ কারাত। 1910 সালে যখন জ্যোতিবাবু মারা গেলেন, 2010 সালে, সরি 2010 সালে যখন জ্যোতিবাবুর জীবনাবসান হয়, তারপর প্রকাশ কারাত একটা
এক প্রথম খণ্ড তো।
শোক বার্তায়
এটা ফার্স্ট পেয়েছে, এটা ছখানা খণ্ড
হ্যাঁ,
লিখেছিলেন যে
বেরোবে, এটা ফার্স্ট পেজে।
এটার দাম 600 টাকা।
আর জ্যোতি বসু হবে না। জ্যোতিবাবু মারা যাওয়ার পর
প্রথম জীবন থেকে পুরো ডকুমেন্ট, এই 14 থেকে আরম্ভ হয়েছে।
অনেকগুলো বছর কেটে গেছে। আমরা কমরেড প্রকাশ কারাত তার সঙ্গে বর্ণনা দিয়েছিলেন, সেই বর্ণনা ছিল তিনি কি কি করেছেন।
একেবারে বিদেশ থেকে ফেরত আসার পর কিভাবে কমিউনিস্ট কার্যকলাপ, কিভাবে তিনি শ্রমিক আন্দোলন, শ্রমজীবী মানুষ তার স্বার্থ দেখেছেন এবং তাদের স্বার্থে এমনকি মধ্যবর্তী অংশের মানুষ, কর্মচারী, শিক্ষক, শিক্ষা জগৎ, তার উন্নয়ন, সব বিষয়তেই বা তাদের ন্যায্য দাবি দেওয়ার আন্দোলন সংগ্রাম তাকে অগ্রসর করা, সে একেবারে 48 সাল থেকে টানা করে গেছেন।
আপনি ব্যাগ দিয়ে আমাদের একটা ব্যাগ দিয়ে ব্যাগ দিয়ে।
যখন সরকারে ছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন, তখন তাদের স্বার্থে অনেকগুলো কাজ করেছেন, যে কাজগুলো তার লাস্টিং এফেক্ট এখনো চলছে। তাই আমি এখানে আপনাদের সামনে নাতি দীর্ঘ কোনো বক্তব্য না রেখে, কারণ অনেকে ঠান্ডা লাগবে দেখে প্রস্তুত হয়ে এসছেন, গরম জামা কাপড় বেশি পরে এসছেন, রোদের মধ্যে এখন তাপছেন, সেই জন্য লম্বা আমরা কর্মসূচি করবো না, যেটুকু না করলে নয় তা করতেই হবে।